ভাই তো ভাই একটু আসো না ভাই, বারবার বলতেছে ট্রেন একদম কাছে চলে আসছে, তোমরা যারা রাস্তায় আছো ভাই এদিকে আসো না, ওনারা ভয় পাচ্ছে, আমরা সবাই পেরেশানি করছি, আসো না ভাই আগায় আসো। রাস্তায় যারা দাঁড়িয়ে আছো ট্রেনের পাশে তারা এক পাশে আসো, আসো বাবা। আছে স্বেচ্ছাসেবকরা আছে তো ভাই, আল্লাহ আপনি সহজ করেন। তাইলে এই জন্য বললাম, বিশেষ করে ছোট বাচ্চার দিকে খেয়াল করেন বাবা, ছোট্ট বাচ্চা অবুঝ কোনো বাচ্চার দিকে ধরে রাখেন। তাইলে এদিকে তাকান, এদিকে তাকান, ট্রেন এটা কোনো আশ্চর্যের কিছু না। কালকে আপনারা মনোযোগ দিয়ে আবার তাক চাইয়েন ট্রেন কাহাকে বলে। ছোটবেলায় সু কইছে যে কয় গিয়া দেখবা উর্ফি দিয়া ধোঁয়া ওড়ে, নিচে দিয়া পানি ভরে, এটারে কয় ট্রেন, এটার উর্ফি উঠতে বইবা। গিয়া দেখছে এক লোক বিড়ি খায় আর নিচে ফেসাব করে, কয় যে এই তো মিলছে, উর্ফে ধোঁয়া উঠতে আছে নিচে ফেসাব করতে আছে, এইটাই ট্রেন। এই জন্য এবার কান দিয়ে গিয়ে বলছে। আমরা ছোটবেলায় কৌতুক কৌতুকের মধ্যে পড়ছি আর কি, শুনছি, এখন মনে হইল ট্রেনের কথা বলা। তাইলে আমার আব্বা, আমি এতগুলো কথা বলার অর্থ হলো দিল নড়তে হবে। আমি আমার ওয়াজে না, শুধু আমি একজনের জন্য বলছি না আব্বা, কিন্তু আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের এটা ভুলে গেলে চলবে না। আমাদের জন্য দুনিয়া না আব্বা, আমাদের জন্য আখিরাত। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলছে বান্দা শোনো, আমি দুনিয়া বানাইছি বান্দা, গোটা জগৎ আমি সাজাইছি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা। আল্লাহ বলেন এই গোটা জগৎ সৌন্দর্যের উপকরণ দিয়ে আমি বানাইছি, আমি বানিয়েছি। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস। আল্লাহ বলে বান্দা, সবচেয়ে আকর্ষণীয় যেই বস্তু এই কায়নাতের, এগুলো আমি সাজাইছি। যুয়্যিনা, আমি আল্লাহ সাজিয়ে দিছি। নারীর সৌন্দর্য, সন্তানের প্রতি আকর্ষণ, রাশি রাশি স্বর্ণ রৌপ্য টাকা পয়সার আকর্ষণ, তোমাদের যানবাহনের আকর্ষণ, চতুষ্পদ জন্তু জানোয়ারের আকর্ষণ, ফল ফসল ক্ষেত তার প্রতি আকর্ষণ। আল্লাহ বলেন এগুলো আমার দেওয়া।
আমার দেওয়া তোমার বাচ্চার হাসি, আমার দেওয়া তোমার স্ত্রীর সৌন্দর্য, আমার দেওয়া তোমার সম্পদের প্রাচুর্য, আমার দেওয়া তোমার দামি গাড়ি বাড়ি, আমার দেওয়া তোমার অর্থ কড়ি জমি, আমার দেওয়া। আল্লাহ বলেন তোমার ফসল ফল আমার দেওয়া, আমার দেওয়া। আল্লাহ তাআলা বলেন এই সব কিছু আমি দিলাম, আমি বললাম জালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলা দুনিয়ার কিছুক্ষণের উপকরণ, এগুলা লাহবুন তামাশা, এগুলা লাইবুন, এগুলা খেলাধুলা, এগুলা মাতাউল গুরুর, এগুলা ধোকা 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 ধোকা। এগুলা নারীর হাসি ধোকা, বিল্ডিং এর সৌন্দর্য ধোকা, অর্থের বাহাদুরি ধোকা, ক্ষমতার মসনদ ধোকা, আর দুনিয়া পুরাটাই ধোকা ধোকা। আল্লাহ বলেন আমি বানাইছি, আমি বলি। আল্লাহ বলেন আমি বানাইছি বান্দা, আমি বলছি এটা আসল না, এটা এক নম্বর না, এটা দুই নম্বর, এটা আসলটা না, আসলটা না বান্দা, আসলটা আমার কাছে আমি রাখছি। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, নিশ্চয়ই আখিরাতের ঘর জান্নাত, সেটাই প্রকৃত জীবন। প্রকৃত জীবন কোনটা বলেন না, কোনটা? আমার বাপ, আমাদের এই কোরআন সুন্নাহর শিক্ষা আর এই জেনারেল শিক্ষার মৌলিক পার্থক্য এটা। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ জীববিজ্ঞান সহ তথ্য যোগাযোগ প্রযুক্তি, উচ্চতর গণিত যাই বলেন, আমাদের এই জেনারেল দুনিয়াবি যত শিক্ষা আছে, আধুনিকতার যত শিক্ষা আছে, তার সাথে আমাদের কোরআন সুন্নাহর শিক্ষার একটা মোটা দাগের পার্থক্য কি? মৌলিক একটা পার্থক্য হলো, এই জেনারেল শিক্ষা দুনিয়াটাকে খুব আকর্ষণীয় করে, লোভনীয় করে তুলে ধরেছে। দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার আয়োজন, মানুষ কেমনে আরো আধুনিক, আরো দ্রুত গতি, আরো অত্যাধুনিক যন্ত্রপাতি, আরো সহজ, আরো আরামদায়ক দুনিয়া কেমনে ভোগ করবে, এর জন্য এই আধুনিকতার এই আয়োজন। আর আল্লাহর কসম, কোরআন সুন্নাহর এলেম এটা আখিরাতের আয়োজন। আখিরাত কেমনে সুন্দর হবে, পরকাল কেমনে সুন্দর হবে, পরকাল এই চেতনা আগে, এই চেতনা আগে, আগে এই চেতনা আগে, পরকালের আয়োজন। এজন্য কোরআন এবং সুন্নাহর মধ্যে দুনিয়াকে তুচ্ছ করে দেখাইছে, আখিরাতকে মহান করে দেখাইছে। আল্লাহ এটা বলছে, নবীও এটা বলছে। দুনিয়াকে তুচ্ছ করে দিছে, আখিরাতকে মহান করে দিছে। দুনিয়াকে শুধু আল্লাহ বলছে শুধু পরীক্ষার জন্য, এটা এটা দারুল ইমতিহান, পরীক্ষার ঘর। দুনিয়া তুচ্ছ। আল্লাহ বলছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই ধোকা। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, আল্লাহ বলে দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় কালিল, সামান্য।
সামান্য বান্দা। এদিকে মাত্র ষাট বছর, ওইদিকে আখেরাতের একদিন পঞ্চাশ হাজার বছর। আখেরাতের হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর। দুনিয়া অল্প, দুনিয়া অল্প, দুনিয়া সামান্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে বান্দা, তোমার ক্ষেতের ফসলের দিকে দেখো। আইসিনি ট্রেন না হুদায় কাল হুঁ দিতে আছে। আচ্ছা যাক, শেষ পর্যন্ত আইসি, আলহামদুলিল্লাহ, গেছে ট্রেন। একটা মজার জিনিস আছে এই ট্রেন থেকে, একটা সবক আছে। আমি জীবনে একটা জিনিস শিখছি এই ট্রেনে দেখে, আমার একটা ছোট্ট সবক আছে, শিখছি আমি। সেটা কি? কোন আল্লাহওয়ালা, কোন হক্কানি রব্বানি আল্লাহর প্রিয় বান্দার সাথে যদি কেউ জীবনটা চালায়, আল্লাহর